আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। শুরুতেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কর্তব্যপথের অসামান্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের ভিত এবং ঐক্যের বার্তাকে সমৃদ্ধ করেছে। ইউরোপীয় ইউনিয়ন ও ভারতের মধ্যে আজ স্বাক্ষরিত হবে মুক্ত বাণিজ্য চুক্তি এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা অংশীদারিত্ব সংক্রান্ত চুক্তি। বাজেট অধিবেশনের পূর্বে আজ দিল্লিতে অনুষ্ঠিত হতে চলেছে সর্বদলীয় বৈঠক। বিজেপির নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন আজ দুদিনের আনুষ্ঠানিক সফরে পশ্চিমবঙ্গে আসছেন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার আনন্দপুরের নাজিরাবাদে একটি ডেকোরেটর সংস্থার গুদামে অগ্নিকাণ্ডে সাতজনের মৃত্যু হয়েছে, এখনও পর্যন্ত নিখোঁজ একাধিক। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটে ডব্লিউপিএলে গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স পনেরো রানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিপুল উৎসাহ এবং গর্বের সঙ্গে ভারত সাধারণতন্ত্র দিবস উদযাপন করেছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, কর্তব্যপথের অপূর্ব কুচকাওয়াজ দেশের গণতান্ত্রিক শক্তি, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐক্যের বার্তাকে প্রতিফলিত করেছে। কুচকাওয়াজে নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে দেশের প্রস্তুতি, প্রযুক্তিগত দক্ষতা এবং অদমনীয় দায়বদ্ধতা তুলে ধরা হয়। সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের উপস্থিতিকে ভারতের বিদেশ মন্ত্রক ভারত ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কের ক্ষেত্রে একটি মাইলফলক হিসেবে চিহ্নিত করেছে। সমাজ মাধ্যমে একটি বার্তায় মন্ত্রক বলেছে, বিদেশি অতিথিরাও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ প্রত্যক্ষ করেছেন। ইউরোপীয় ইউনিয়নের সামরিক কর্মী, ইউরোপীয় নৌবাহিনীর সমন্বয়ে গঠিত একটি কন্টিনজেন্ট এবারই প্রথম সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেয়। ইউরোপীয় ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্যালাস জানিয়েছেন, আজ ইউরোপীয় ইউনিয়ন ভারত নিরাপত্তা ও প্রতিরক্ষা অংশীদারিত্ব সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হবে। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি Antonio Luis Santos da Costa এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন ভারত সফরে এসেছেন এবং ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। তারা গতকাল ষোলো তারা আজ ষোলতম ভারত ইইউ শীর্ষ সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন। ক্যালাস বলেছেন, ভারতের সাথে নিবিড় সহযোগিতার বিষয়টি বিশেষভাবে গতি পেয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন সেই সুযোগের সদ্ব্যবহার করছে। তিনি বলেন, দুই দেশের মধ্যে গভীর বন্ধনের প্রতীক হিসেবে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী আটলান্টা এবং অ্যাসপিডসের কর্মীরা প্রথমবারের মতো এই কুচকাওয়াজে অংশ নিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় বাণিজ্য সচিব রাজেশ আগরওয়াল জানিয়েছেন, ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তির সমস্ত রকম প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তিনি জানিয়েছেন, এই মুক্ত বাণিজ্য চুক্তি আজ স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা। তিনি আরও বলেন, ভারতের দিক থেকে এই চুক্তি অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ এবং ভবিষ্যতের পক্ষে হিতকর, যা ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক সংহতিকে আরও জোরদার করবে।
কেন্দ্রীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু আজ সংসদের বাজেট অধিবেশনের আগে গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়সমূহ এবং সংসদের কাজ সুস্থভাবে পরিচালনার জন্য একটি সর্বদলীয় বৈঠক ডেকেছেন। সংসদের মূল কমিটি রুমে আজ সকাল এগারোটা থেকে বৈঠকটি অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্যায়টি চলবে আগামী আঠাশে জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্যায়টি চলবে আগামী নয়ই মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত। এবারের বাজেট অধিবেশনে তিরিশ দিন অধিবেশন বসবে এবং দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেট পেশ করা হবে আগামী পয়লা ফেব্রুয়ারি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আনুষ্ঠানিকভাবে এই অধিবেশনের সূচনা করবেন এবং সংসদের উভয় কক্ষে তার বক্তব্য রাখবেন। পশ্চিমবঙ্গের অগ্রগতির জন্য সকলকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে রাজ্যবাসীর উদ্দেশ্যে তাঁর ভাষণে রাজ্যপাল বলেছেন, বর্তমানে দেশ বিকশিত ভারত হয়ে ওঠার পথে দ্রুতগতিতে এগিয়ে চলেছে। সেই বিকশিত ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হল বিকশিত বাংলা। ডক্টর বোস বলেন, ভারতের ইতিহাসে পশ্চিমবঙ্গের একটি বিশেষ স্থান রয়েছে। মহান সমাজ সংস্কারক, বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের পবিত্র ভূমি হল এই বাংলা। সংবিধানের আদর্শের কথা উল্লেখ করে রাজ্যপাল বলেন, এখানে বর্ণিত সাম্য, ন্যায় বিচার, ভ্রাতৃত্ববোধের ধারণা আজও সমাজে সমান প্রাসঙ্গিক। ভারতের সাধারণতন্ত্র দিবস উপলক্ষে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, চীনের রাষ্ট্রপতি শি জিনপিং, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো শুভেচ্ছা জানিয়েছেন। মার্কিন রাষ্ট্রপতি বলেছেন, নতুন দিল্লি ও ওয়াশিংটন পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্রকে রক্ষা করে চলেছে। তিনি বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ভারতের ভূমিকার প্রশংসা করেছেন। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এক বার্তায় অভিনন্দন জানিয়ে বলেছেন, ভারত ও চীন উন্নয়নের হাত ধরে তাদের সম্পর্ক উন্নত করার দিকে এগিয়ে চলেছে। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো সমাজ মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভ্যান ডার লিয়ান সাধারণতন্ত্র দিবসে উপস্থিত থাকতে পারাকে তাঁর সারা জীবনের সম্মান বলে অভিহিত করেছেন। বাংলাদেশে জাতীয় পার্টির চেয়ারম্যান গুলাম মোহাম্মদ কোয়াদের বলেছেন, অতীতের কোনো সরকারের আমলেই সুষ্ঠু, স্বচ্ছ বা বিশ্বাসযোগ্য নির্বাচন হয়নি। এর ফলে সেদেশে আসন্ন নির্বাচনের আগে সামগ্রিক প্রক্রিয়া নিয়ে নতুন করে সন্দেহ দানা বেঁধেছে। রংপুরে নিজের বাসভবনে কোয়াদের অভিযোগ করেন, সরকার জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামাত ই ইসলামী যৌথভাবে আগামী নির্বাচন পরিচালনা করছে। ছাত্র সংগঠকরা রাষ্ট্রের তত্ত্বাবধানে একটি রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিলেও জামাতরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। তিনি বলেন, সমস্ত রাজনৈতিক দল যেহেতু নির্বাচনী ক্ষেত্রে সমানভাবে অংশ নিতে পারছে না, তাই এবারের ভোটও স্বচ্ছ হবে না। জাতীয় পার্টির অধিকাংশ প্রার্থী কারাবন্দী বা তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ায় নিজেদের সংসদীয় আসনে থাকতে পারছেন না। রাষ্ট্রীয় তহবিল এবং সরকারি কর্মী ও প্রতিষ্ঠানকে সরকার নিজেদের সুবিধার্থে ব্যবহার করছে বলেও অভিযোগ করেন তিনি।
ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা প্রদেশে ভূমিধসে একটি অভিজাত নৌবাহিনীর উনিশ জন সদস্য সহ আশি জন নিখোঁজ হয়েছেন। তবে জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা সংস্থা এই দুর্ঘটনায় নৌবাহিনীর চার সদস্য সহ সতেরো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, প্রশিক্ষণ চলার সময় ভারী বৃষ্টিপাতের ফলে তাঁদের অস্থায়ী শিবিরে ভূমিধসের ঘটনা ঘটে। ড্রোনের ব্যবহার করে তল্লাশি অভিযান শুরু হয়েছে। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। বিজেপির নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন আজ দুদিনের আনুষ্ঠানিক সফরে পশ্চিমবঙ্গে আসছেন। এই সফরে তিনি আসন্ন বিধানসভা নির্বাচনের পূর্বে দলের তৃণমূল স্তরের সাংগঠনিক কাঠামোকে আরও মজবুত করার জন্য বেশ কয়েকটি সভায় অংশ নেবেন। আগামী আগামীকাল দুর্গাপুরে তিনি বিজেপি স্টেট কোর কমিটির একটি মিটিংয়ে সভাপতিত্ব করবেন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার আনন্দপুরে কলকাতার উপকণ্ঠ নাজিরাবাদে একটি ডেকোরেটর সংস্থার গুদামে লাগা অগ্নিকাণ্ডে সাত জনের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত নিখোঁজ একাধিক। গুদাম থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। সেই সময় ভেতরে বেশ কয়েকজন শ্রমিক উপস্থিত ছিলেন। ক্রমে তা পাশের মোমো তৈরির গুদামেও ছড়িয়ে পড়ে। দমকলের বারোটি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও এখনও তা সম্পূর্ণ তা নিয়ন্ত্রণে আনতে সময় লাগে। এরই মধ্যে শুরু হয়েছে দেহ উদ্ধারের কাজ। ঘটনাস্থলের বাইরে ভিড় করেছিলেন নিখোঁজদের পরিবারের উদ্বিগ্ন সদস্যরা। মার্কিন যুক্তরাষ্ট্রে শক্তিশালী শীতকালীন ঝড়ের তাণ্ডবে কমপক্ষে দশ জন প্রাণ হারিয়েছেন। লক্ষাধিক মানুষ প্রবল ঠান্ডার কবলে পড়েছেন। ঝড়ের প্রভাবে পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত, বাতিল করা হয়েছে বহু উড়ান। ওয়াশিংটন ডিসি সহ কমপক্ষে কুড়িটি প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি বলেছেন, হিমাঙ্কের নিচে তাপমাত্রায় কমপক্ষে পাঁচজনকে বাড়ির বাইরে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কমপক্ষে আট লক্ষ চল্লিশ হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। ভারতীয় ক্রিকেটে টেস্ট, একদিনের ম্যাচ ও টি টোয়েন্টি ফরম্যাটে বিশেষ অবদানের জন্য এবার পদ্মশ্রী সম্মান পাচ্ছেন রোহিত শর্মা। রোহিতের নেতৃত্বে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। একদিনের ক্রিকেটে বিশ্বকাপ জয়ী ভারতের মহিলা দলের অধিনায়ক হরমনপ্রীত কৌর ও এই সম্মান পাচ্ছেন। মোট নজন ক্রীড়াবিদ পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। আন্তর্জাতিক টেনিসে উল্লেখযোগ্য অবদানের জন্য বিজয় অমৃতরাজকে পদ্মভূষণ সম্মাননা প্রদান করা হবে। ভারত নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে জয় নিশ্চিত করেছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারত আট উইকেটে নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে। পাঁচ ম্যাচের সিরিজে ভারত তিন শূন্য এগিয়ে রয়েছে। মহিলাদের প্রিমিয়ার ক্রিকেট লিগ ডাব্লিউপিএলে গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স পনেরো রানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছে। টসে জিতে আরসিবি প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত কুড়ি ওভারে মুম্বাই একশো নিরানব্বই রান করে। জবাবে ব্যাট করতে নেমে আরসিবি নয় উইকেটে একশো চুরাশি রান করতে সক্ষম হয়। মুম্বাইয়ের ন্যাট সিভার ব্র্যাড শত রান করে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কর্তব্যপথের অসামান্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের ভিত এবং ঐক্যের বার্তাকে সমৃদ্ধ করেছে। ইউরোপীয় ইউনিয়ন ও ভারতের মধ্যে আজ স্বাক্ষরিত হবে মুক্ত বাণিজ্য চুক্তি এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা অংশীদারিত্ব সংক্রান্ত চুক্তি। বাজেট অধিবেশনের পূর্বে আজ দিল্লিতে অনুষ্ঠিত হতে চলেছে সর্বদলীয় বৈঠক। বিজেপির নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন আজ দুদিনের আনুষ্ঠানিক সফরে পশ্চিমবঙ্গে আসছেন। খবর এখানে শেষ হলো। পরবর্তী সংবাদ সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।